অনেকে খারাপ কথা বলে, অনেকে ভালো কথা বলে। যারা খারাপ কথা বলে তাদেরকে আমি প্রথম ভালো করে বলি যে ভাইয়া আপনাদেরও তো ঘরে মা বোন আছে, কেন আপনারা এগুলো বলেন, বলেন এগুলো আমার পছন্দ হয় না, এগুলো বললেন না। তারপরেও শুনে না। একটা ভাই তো আমার প্রচুর বিরক্ত করতো, পরে আমি সবাই আশেপাশে সবাইকে এই নাম্বারটা ধরাই দিছি, কিন্তু কোনো পুরুষ লোক ধরলে উনি কথা বলে না, মেয়ে মানুষ ধরলে কথা বলে। কেউই আমাদের মনে আশা পূর্ণ করে নাই, সবাই বলছে কিন্তু কেউই কোনো আশাই পূর্ণ করেনি।
তো আসলে জান্নাতের পড়ালেখা যেখানে করতেছে সেখানেই করতেছে। তো আসলে এখন আপনারা কিভাবে চলেন যে বিগত এতদিন গেল, তো আসলে জান্নাতের যে ভাইরাল হওয়ার পরে কিন্তু সবাই কিন্তু ওর ভিডিও করেছে বা সবাই ওর যে ভিডিওগুলো দেখেছে বা ভালো কিছু করেছে। তো আসলে এতদিন গেল, আসলে আপনি কতটুকু সহযোগিতা পেয়েছেন প্রবাস হোক বা বিভিন্ন চ্যানেল থেকে হোক বা বিভিন্ন মানুষ আপনাকে কতটুকু সহযোগিতা করেছে?
শুধু দুইটা চ্যানেল থেকে আমাদেরকে কিছু সাহায্য দিচ্ছে, কিন্তু অন্য অন্য চ্যানেল থেকে আমাদেরকে কিছুই দেয়নি।
তো এখন বর্তমানে আপনি আসলে কিভাবে চলেন?
এই তো এই যে আগের মতনই আবার কাজ করে বাঁচতে হইতেছে।
তো আসলে জান্নাত যখন ভাইরাল হয়েছে, তো আসলে ওই মুহূর্তে আপনি একটা কাজ করতেছিলেন বা আপনি বলছিলেন যে আমি আপনি বাসায় বাড়ি কাজ করি, বা জান্নাতও বলছিল আমাদের বাসায় নাকি কাজ করেন। তো আসলে হঠাৎ করে এই কাজটা কেন ছেড়ে দিলেন?
এই যে জান্নাতের জন্য এখানে ওখানে যেতে হয়েছে ওর সাথে, ওর তো গার্জিয়ান নেই কেউ, আমি ছাড়া ওর কে আছে, কে যাবে ওর সাথে? আমি যদি কাজে চলে যাই তাহলে ওকে চ্যানেলে কে নিয়ে যাবে? এজন্য ওর সাথে আমি চলে গেছি, এজন্য ওখানের কাজটা চলে গেছে আমার।
আচ্ছা, আপনি মনে করেন কি জান্নাত ভাইরাল হতে কি আসলে আপনাদের ক্ষতি হয়েছে না আসলে লাভ হয়েছে?
না, আমি মনে করি যে আমরা আগের জায়গায় আছি। যদি কেউ জান্নাতের দায়িত্ব নিত পড়াশোনার বা আমাদেরকে একটু ভালো পরিবেশে বসবাস করতে দিত, তাহলে বুঝতাম যে আমাদের কোনো উন্নত হয়েছে। এখন তো কিছুই না, আমরা ঠিক আগের জায়গায় আছি, আগের মতনই আছি।
আচ্ছা, অনেকেই জান্নাতকে আসলে নিয়ে যেতে চায়, পড়ালেখা করাতে চায়। আচ্ছা, আমি একটু জান্নাতের কাছে, জান্নাত তোমাকে যদি কেউ নিয়ে যেতে চায় বা কিংবা পড়ালেখা করাতে চায় তার কাছে নিয়ে তুমি যাবা?
জি না।
একটু এদিকে তাকাই বলো, যাবা?
জি না।
কেন যাবা না?
এমনি।
এমনি যাবা না? তুমি যদি কারো কাছে যাও, কোনো ভালো ফ্যামিলি তোমার নিয়ে যায়, ভালো পোশাক দেবে, দামি দামি খাবার দেবে, তুমি সুখে থাকতে পারবা। এসির ভিতরে এই যে তুমি থাকো, যে এই যে টিনের ঘর, এরকম গরম লাগবে না, তুমি এসির ভিতরে থাকবা, ভালো জায়গায় ভালো পরিবেশ খাবা। তো আসলে তোমার এদিকে যাবা কিনা?
না।
কেন, কারণ কি?
আমি
হ্যাঁ, এমনি যাবা না?
এমনি যাবো।
মা কি মানা করছে যে আমাকে ছেড়ে তুমি কোথাও যাবো না? একটু তাকাই বলো, এদিকে তাকাই বলো।
না, আর কিছু করেনি, আমি কই যাবো।
হ্যাঁ, কি কারণে যাবা না আসলে? মানে আর থাকে তো যে আসলে তোমার মার প্রতি ভালোবাসার কারণে না অন্য কোনো কারণে, কি কারণে যাবা না?
আমার ছেড়ে যাবো না।
মানে তোমার আম্মাকে রেখে তুমি কোথাও যাবা না, এই তো?
জি।
যে তোমার আম্মাকে সঙ্গে করে কেউ তোমাদের নিয়ে যায়?
আমরা যাবো না, আমরা যেখানে সেখানে।
যাব না।
যাবাই না। তা তোমার মনটা খারাপ কেন? একটু তাকাও তুমি এদিকে, তাকে একটু কথা বলো, তোমার মনটা খারাপ কেন একটু বলো।
গরমের জন্য।
গরমের জন্য। আচ্ছা, তোমার এখন পড়ালেখার কি অবস্থা? পড়ালেখা কি চলতেছে?
জি, আগের জায়গায় পড়ি।
আগের জায়গায় পড়ো। তো এই যে তুমি ভাই*রাল হইলা, মানে এখন মানুষ কি তোমার কি আসলে খোঁজ খবর নেয়?
না, আগের মতন তেমন
একটু বলো, তুমি বলো।
আগের মতনই।
আগের মতোই। আগে তো তোমার সাথে অনেকে সেলফি তুলতো বা বিভিন্ন দেখলে ভাই*রাল জান্নাত, ভাই*রাল জান্নাত, এরকম কেউ আসলে কথা বলে কিনা?
না,
হ্যাঁ, এখনো এরকম।
এটা তাকাই বলো। হ্যাঁ বলে।
এখনো
তা তোমার কাছে তখন কেমন লাগে যে এই যে সবাই বলে ভাই*রাল জান্নাত,
অনেক খারাপ, ভালো লাগে না।
কেন ভালো লাগে না একটু বলো, দি তাকাই বলো।
এমনি।
এমনি ভালো লাগে না? তো দর্শক দেখতে পাচ্ছেন আসলে জান্নাত ও কিন্তু আগের থেকে একটু বড় হয়ে গেছে, বিগত দিনের চেয়ে একটু লম্বা হয়ে গেছে। কথা বলতে একটু শরম পায়, মানে লাজুক, কারণ অনেকদিন হয়ে গেছে, বিভিন্ন মানুষ বিভিন্ন কথা বলে, এজন্য একটু শরম পায়। তো জান্নাত, আসলে এই যে বিভিন্ন মানুষ তোমাকে আসলে নিয়ে যেতে চায়, তোমাকে লেখাপড়া করাতে চায়, তুমি আসলে যাইতে চাও না। আসলে এই যে তুমি এই জায়গায় থাকো, এখানে থাকতে তোমার কষ্ট হয় না?
জি না।
কষ্ট হয় না? সত্যি কষ্ট হয় না? দুপুরে কি দিয়ে খাইছো?
দুপুরে নুডলস খাইছি, নুডলস খাইছি আর ডিম দিয়া ডাল দিয়া ভাত খাইছি।
ডিম আর ডাল দিয়ে ভাত খাইছো। আচ্ছা, এখন এই যে তুমি তো বিগত 6 মাসের মতো হয়ে গেছে মনে হয়, কয় মাস হলো আপা?
এরকমই।
জানো বিগত 6 মাস হয়ে গেছে। দর্শক দেখতে পাচ্ছেন আসলে ওদের কোনো পরিবর্তন নাই। বিভিন্ন মানুষ ওদের ফোন করে বিভিন্নভাবে আসলে সহযোগিতা প্রতিশ্রুতি অনেকেই দিয়েছে, কিন্তু আসলে কেউ প্রতিশ্রুতি রাখে না।
6 মাস এখন বাইরে হয়েছি, 6 মাস
তো আপা, আসলে এই যে আপনাদের নাম্বার বিভিন্ন জায়গায় ছড়িয়ে গেছে, অনেক বাইরে অনেক সময় সহযোগিতা করে, আসলে প্রবাস থেকে এরকম কেউ কোনো সহযোগিতা দিচ্ছে কিনা আসলে একটু আমাদের ক্লিয়ার করবেন।
না, দিয়েছে এমনি, যার যতটুকু সামর্থ্য ছিল ততটুকু দিছে আমাদেরকে, কিন্তু যেমন দেয় এমন ওনারা বিরক্ত করে বেশিরভাগ। অনেকে খারাপ কথা বলে, অনেকে ভালো কথা বলে। যারা খারাপ কথা বলে তাদেরকে আমি প্রথম ভালো করে বলি যে ভাইয়া আপনাদেরও তো ঘরে মা বোন আছে, কেন আপনারা এগুলো বলেন? বলেন এগুলো আমার পছন্দ হয় না, এগুলো বললেন না। তারপরেও শোনে না। একটা ভাই তো আমার প্রচুর বিরক্ত করতো, পরে আমি সবাই আশেপাশে সবাইকে এই নাম্বারটা ধরাই দিছি, কিন্তু কোনো পুরুষ লোক ধরলে উনি কথা বলে না, মেয়ে মানুষ ধরলে কথা বলে
আচ্ছা, সে মূলত কি বলে, মানে সে আপনাদের কি কি চাচ্ছে, মানে জান্নাতকে সহযোগিতা করতে চাচ্ছে না আসলে আপনাকে অন্য
না। সে বলে যে আমার সাথে কথা বললে অনেক টাকা পয়সা দিব, তোমাকে আমি বিয়ে করবো, এগুলা বলে। আমি তো বিয়ে করতে চাই না, আমি তো এগুলো চাই না, আমরা চাই যে আমার মেয়েকে পড়াশোনা করাইতে। তো আপনি আমার মেয়েকে পড়াশোনার দায়িত্ব দেন না, আপনি আমাকে কেন এগুলা বলেন? আমি এগুলা বলি।
জান্নাত এদিকে তাকাও, ফোন রাখো। তো আসলে এই জিনিসগুলো দর্শক আপনারা যারা ভিডিওটি দেখছেন বা দেখবেন, তো আচ্ছা, যেই লোকটা আসলে আপনারে ডিস্টার্ব করে, সে কি কোনো প্রবাসী নাকি বাংলাদেশি?
এত সে বলে যে প্রবাসী, কিন্তু সে তো কোনো হাতের নাম্বার থেকে ফোন দেয় না, ইমো নাম্বার থেকে ফোন দেয় না। এটা যে কি ক্যান্টিন লাইন নাকি কি, ওখান থেকে আমাকে ফোন দেয়।
হ্যাঁ, তো দর্শক, আসলে আপনারা কি বলবো, দেখেন একটা মানুষ অসহায় পড়ছে বা এই মেয়েটা ভাইরাল হয়েছে, এই জান্নাত ভাইরালের কারণে কিন্তু আসলে অনেক সময় সহযোগিতা অনেকে করছেন আপনারা বা করেন, কিন্তু দেখেন এই যে কাজকর্মগুলো যে লোকটা করেন বা যে ভাইটি করেন, ভাই আপনার কাছে অনুরোধ, আসলে এই ধরনের কথা বলবেন না। কারণ দেখেন এই মেয়েটি অসহায়, ওর বাবা নেই, ওর মা কিন্তু অনেক কষ্ট করে ছোটবেলা থেকে মানুষ করে কিন্তু ওকে আসলে এ পর্যন্ত নিয়ে এসে, আর এই যে ও ভাইরাল হয়েছে কথাটা কিন্তু ওর মা ওকে শিখাই দিয়ে নাই। কিন্তু দেখেন একটা কথা, এমন কথা বলছে, আপনারা গ্রহণ করছেন, ভালোবাসছেন বিধায় কিন্তু এই জান্নাত আজকের জান্নাত এবং ভাইরাল জান্নাত। তো আসলে পারলে ওকে একটু সহযোগিতা করবেন। আর অনেক স্বপ্ন আসলে ডাক্তার হবে, অনেকেই কথা দিছিল কিন্তু আসলে সেই কথা, সেই প্রতিশ্রুতি আসলে অনেকেই রাখতে আসে না, কিন্তু অনেকে সহযোগিতার নামে আর মার সাথে আসলে বিভিন্নভাবে নেগেটিভ কথা বলে। তো দর্শক, আসলে যারা এই কাজগুলো করেন আপনারা, আপনার কাছে অনুরোধ, বিনীত অনুরোধ, আপনারা আসলে এই কাজগুলো করবেন না। আর যারা আছেন বা সহযোগিতা করছেন কিংবা করবেন, তো আপনার জন্য দোয়া রইল এবং আসলে জান্নাতের মা এবং জান্নাতের পাশে দাঁড়াবেন, যাতে করে এই মেয়েটির স্বপ্ন পূরণ হয়। তো দর্শক, আজকের মতো বিদায় নেওয়ার সময় ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।